চলো না শূন্য থেকে শুরু করি এই চলার পথ, কাটা পাথরে বিছানো ওই অন্ধকার গলি, যেখানে জোনাকির আলোয় পথের দিশা দেখায়, যেখানে মিশেছে দিগন্তের রাঙা আলো ধুধু ওই বন পাহাড়ির দেশে, যেখানে নিস্তব্ধতা শুধু ভরে আছে শান্তিরও বেশে, গেরুয়া চাদর জড়িয়ে দিনের ওই পড়ন্ত বেলায়। চলো না শূন্য থেকে শুরু করি এই চলার পথ, পাহাড়ের ওই ঢাল ঘেঁষে, যেখানে পেঁজা তুলো ঠোঁটবন্দি করে নিয়ে আসে ভালোবাসার ফুটন্ত কড়ি পাহাড়ের ওই কোলে। চলো না রাঙামাটির দেশে না হয় হারিয়ে যাই দুজনে, যেখানে নরম ঘাসে বিষিয়ে থাকে পলাশের স্নিগ্ধ ভালোবাসা। চলো না শূন্য থেকে শুরু করি এই চলার পথ।